দেশের মানুষ দেশকেই তো সাপোর্ট করবে।
এটা আমাদের দেশের মানুষ যদি আমাদের দেশের মুভিকে সাপোর্ট করে, এটা তো শুনে আনন্দ হওয়ার কথা।
এটাই তো ভালো লাগা।
কারণ আমরা তো খালি ইন্ডিয়াকেই সাপোর্ট করে গেলাম সারা জীবন।
হুম।
তা আমরা যদি আমরা যদি এখন শিখি যে আমাদের দেশের মুভি স্টারকে, আমাদের দেশের মুভিকে সাপোর্ট করবে, হ্যাঁ, ইন্ডিয়ার চেয়ে ভালো লাগছে, এটা তো খুশির খবর, এটা আমাদের জন্যও খুশির খবর।
ইন্ডিয়ার চাইতে ভালো লাগছে দেখতে। খুশির খবর।
তবে আমি তিনটা টিজারই দেখেছি, এটা সত্যি কথা। আমার কাছে তিনটাই ভালো লেগেছে। তবে মুভি বানাতে দুইটা তিনটা জিনিস যেটা দরকার, একটা হচ্ছে আর্টিস্ট, আর্টিস্টের একটা ডিমান্ড থাকতে হবে। এটা সারা পৃথিবীতেই ডিমান্ডেবল আর্টিস্টদের ছবির বাজেট বেশি থাকে, আর ছবির বাজেট যখন বেশি থাকে তখন ছবি মেকিংটা অনেক ভালো হয়। আর তারপরে হচ্ছে যখন হলে মানুষ ছবি দেখে তখন মানুষ অবশ্য গল্প নির্ভর ছবি দেখা পছন্দ করে। ছবিতে অ্যাকশন যতটাই থাকুক না কেন, যদি গল্পের যদি স্ট্রং না থাকে গল্প, তখন আবার ছবি মানে একই মানুষ অনেকবার যে ছবি দেখে না। আপনারা জানেন যে ছবি সুপারহিট তো হয় তখন।